বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মাটিতে লুকিয়ে আছে ইতিহাসের কোনো না কোনো অধ্যায়। কোথাও রাজাদের গল্প, কোথাও জমিদারদের, আর কোথাও আছে এক নিভৃতে দাঁড়িয়ে থাকা অজানা কোনো স্মৃতিচিহ্ন। আজ আমরা ঘুরে দেখব এমনই এক হারিয়ে যাওয়া ঐতিহ্যের স্থান। ফেনীর ছাগলনাইয়া উপজেলা সদরে অবস্থিত এমনই এক ঐতিহাসিক স্থাপনার সামনে আজ আমি দাঁড়িয়ে আছি। এখানেই একসময় ছিল এক প্রভাবশালী হিন্দু জমিদারের আস্তানা। তার নাম ছিল বিনোদ বিহারী পোদ্দার। প্রায় ৮ একর জায়গা জুড়ে গড়েছিল তার বিশাল জমিদার বাড়ি। স্থানীয়ভাবে একে সবাই চিনত পোদ্দার বাড়ি হিসাবে। দালান কোঠা, অতিথিশালা, বিশাল পুকুর, সব মিলিয়ে এক রাজকীয় পরিবেশ। কিন্তু আজ আর তার কোনো অস্তিত্ব নেই, নেই তার গৌরব। প্রায় ৫ বছর আগে ভেঙে ফেলা হয়েছে জমিদার বাড়ির শেষ ভবনটিও। তবুও ইতিহাসে নীরব সাক্ষী হয়ে টিকে আছে একটি অংশ, পুকুরের ধারে সারিবদ্ধ ৭টি চিতা মন্দির। এই ৭টি মন্দিরই আজ পরিচিত সাত মঠ বা সাত মন্দির নামে। একসঙ্গে ৭টি চিতা মন্দির, এমন দৃশ্য বাংলাদেশের অন্য কোথাও দেখা যায় না। প্রতিটি মন্দিরের দেয়ালে রয়েছে চমৎকার কারুকার্য, আর প্রতিটি চূড়া একে অপরের থেকে আলাদা। কেউ সুচালো, কেউ গম্বুজাকৃতি, কেউ আবার পেঁচানো অলঙ্করণে সাজানো। ৭টি মঠ দাঁড়িয়েছে দুটি সারিতে, এক সারিতে ৩টি, অন্য সারিতে ৪টি, যেন তারা একসঙ্গে মিল তৈরি করেছে এক নিখুঁত সমকোণ। ১৯৪৮ সাল দেশ বিয়োগের পর জমিদার বিনোদ বিহারী কলকাতায় চলে যান। তিনি এই বাড়ি ও মঠগুলো ফেলে রেখে চলে যান চিরতরে। সময় গড়িয়েছে, জমিদার বাড়ি মুছে গেছে, কিন্তু মঠগুলো এখনও দাঁড়িয়ে আছে শত বছরের সাক্ষী হয়ে। বর্তমানে এই মঠগুলো সরকারিভাবে সংস্কার করা হচ্ছে। এই সাত মঠের দক্ষিণ পাড়ে রয়েছে আরেকটি ঐতিহাসিক স্থাপনা, স্থানীয়ভাবে যেটি জগন্নাথ কালীদেবের মন্দির হিসেবে পরিচিত। পুকুরের দক্ষিণ প্রান্ত থেকে তাকালে দেখা যায় যে গাছপালার ফাঁকে উঁচু চূড়া, যেন এখনও আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে অতীতের স্মৃতিচিহ্ন। ইতিহাস বলে যে বঙ্গবীর শমশের গাজী, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক সাহসী সৈনিক, তিনি নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। নিজের শৈশবের লালনকর্তা জগন্নাথ সেনের স্মৃতিতে তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কিন্তু আজ সেই মন্দিরের অবস্থা বড়ই করুণ। চারপাশে আগাছা, দেয়ালে ফাটল, ছাদে পানি চুইয়ে পড়ছে। যে দেয়ালে একসময় ছিল ফুল ও লতার কারুকার্য, এখন সেখানে ধ্বংসের দাগ আর অন্ধকারের ছাপ। মন্দিরের ভেতরে আজ বসে মাদকের আসর, বাইরে নীরবতা আর অবহেলা। মন্দিরের পাশেই থাকেন এক বয়স্ক নারী, যিনি হয়তো এই এলাকার শেষ একজন জীবন্ত সাক্ষী, যিনি দেখেছেন মন্দিরের গৌরবময় দিনগুলো। যে স্থান একসময় ছিল ধর্ম, শিল্প ও ঐতিহ্যের মিলনভূমি, আজ তা পরিণত হয়েছে অবহেলার প্রতীকে। তবু মৃদু হাওয়া ভেসে আসে পুরনো দিনের প্রতিধ্বনি। মনে হয় যেন দেয়ালগুলো এখনো বলছে, আমাদের ভুলে যেও না।